করে দে, আর বাদ বাকি তুই রেখে দিবি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খোকা, এরা ভদ্রলোক, এদের সঙ্গে ঝগড়া করছে মা। এরা যদি ভদ্রলোক হয়, আসল ভদ্রলোক কারা মা? সাদা পোশাক পরলে ভদ্রলোক হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মসজিদের ইমাম হয় না মা। আমার বাবা ছিল এই গ্রামের বিচারক, বিচার করতো আমার বাবা, অথচ আমার বাবাকে বিচারের আসরে ডাকা হয় না। এখন বিচারক হয়েছে রহিমার ছেলে, যার বাবার কোনো ঠিক নেই, জন্মের পরিচয় নেই, রাস্তার ছেলে হচ্ছে গ্রামের বিচারক। কেন জানো মা? কোটি কোটি টাকা তার পায়ের নিচে। তাই আদর্শ নীতি নিয়ে পড়ে থাকলে, মুখ ছুপড়ে পড়ে থাকবে, মানুষ তোমাকে ধরে চটকে চলে যাবে, জিজ্ঞাসা করবে না কেন পড়েছে মা। সরকার থেকে আরম্ভ করে নেতারা পর্যন্ত নিজে রাখের গুছাতে ব্যস্ত, অথচ আমাদের মতো মানুষের কথা কেউ ভাবে না মা। এমএ পাস করি একটা চাকরির জন্য হন্যে কুকুরের মতো অফিস আদালতে ছুটে বেড়াই, চাকরি তো দূরের কথা, মানুষ বলে চুরি করতে পারিস না, ডাকাতি করতে পারিস না, কিছু করতে পারিনি। আমার আদর্শ বাবার কথা ভেবে, যে বাবার সামনে দিয়ে মানুষ মাথা উঁচু করে চলতে পারতো না মা, আমার সেই বাবাকে বলা হলো আমার বাবা বিচার করতে পারবে না মা। এই সমাজে মুচি মেথর ডোম চালার যে বংশের ছেলে হোক, সে মণ্ডল, যদি তার টাকা থাকে, টাকা ছাড়া পৃথিবীতে কিছু হয় না। যেদিন তুমি অসুখ নিয়ে বিছানায় পড়েছিলে, আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো টাকা ছাড়া তোমার চিকিৎসা হবে না। আমি আমার রক্ত বিক্রি করে তোমাকে ভালো করেছিলাম। বলতে পারো ভাই, সমাজ কি দিয়েছে? যেদিন একমাত্র বোন বিয়ের আসর থেকে বিয়ে ভেঙে যায়, সমাজের কাছে হাত জোড় করে বলেছিলাম, কই সমাজ দিয়ে গিয়ে আসেনি মা। বলতে পারো ভাই, সমাজকে দিয়েছে? যেদিন আমার একমাত্র বোন বিয়ের আসর থেকে বিয়ে ভেঙে যায়, সমাজের কাছে হাত জোড় করে বলছিলাম, কই সমাজ দিয়ে গিয়ে আসিনি মা। বলতে পারো ভাই, সমাজ কি দিয়েছে? খিদে আমার পেট জ্বলে গিয়েছে, মানুষের সামনে দরজা গিয়ে বলেছি আমি বড্ড খিদে পেয়েছি, মানুষ আমার চোখের সামনে দরজা বন্ধ করে দিয়েছে। বলতে পারো ভাই, সমাজ কি দিয়েছে? আমি যেদিন বেকার ছিলাম, বন্ধুরা ঘেরাই মুখ ফিরিয়ে দিয়েছে, আমায় কেউ সঙ্গে নেয়নি। বলতে পারো ভাই, সমাজ কি দিয়েছে? কেন আমি শিক্ষিত ছেলে হয়ে আমি একটা চাকরি পাইনি? কেন আমি একজন ভালো বংশের ছেলে হয়ে এই সমাজে আমি ঠাঁই পাইনি? কেন বলো মা? এই সমাজের জন্য মা, এই সমাজ আমায় ধ্বংস করে দিয়েছে। কেন আমি ডাকাত, কেন গুন্ডা মা, বলতে পারো মা? এই সমাজের জন্য। এখন আমার পকেটে অনেক টাকা, অনেক, যেখানে যাই সেখানে সমাজের মানুষ আমার চেয়ার ছেড়ে দেয়। তাহলে কেন বলো মা? ধনী গরিব তো সব এক মাটিতে যেতে হবে, তাহলে কেন ধনী গরিবের এই বিচার? কেন আমি ডাকাত, কেন গুন্ডা? এখন আমার পকেটে অনেক টাকা, অনেক টাকা ছাড়া পৃথিবী কিছু হয় না মা। এখন সবাই আমার চেয়ার দেয় শুধু টাকার জন্য মা। টাকা ছাড়া কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আমি সেই টাকার সন্ধানে ছুটলাম। আমি এই পৃথিবী ছেড়ে আমি চলে যাব, তবু আমি টাকা চাই, টাকা চাই, টাকা চাই। <laughs>